জাপানের জনসংখ্যা কমছে আশঙ্কাজনক হারে, আর এরই সাথে পাল্লা দিয়ে বাড়ছে শ্রমিক সংকট। এমনি এক পরিস্থিতিতে বাংলাদেশ থেকে আগামী পাঁচ বছরে এক লাখের বেশি কর্মী নেবে জাপান। শ্রমিক সংকট মোকাবেলা করে অর্থনীতিকে সচল রাখতে এই লক্ষ্য নির্ধারণ করেছেন জাপানের ব্যবসায়ীরা। জাপান সফররত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অংশগ্রহণে বৃহস্পতিবার টোকিওয় এক সেমিনারে একথা জানানো হয়। টোকিওর তোসি কাইকান কনফারেন্স হলে বাংলাদেশের মানব সম্পদ বিষয়ে এই সেমিনারের আয়োজন করা হয়। আর এতে প্রফেসর ইউনূসের উপস্থিতিতে বাংলাদেশের বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক সরকারি সংস্থা বিএমইটির সাথে দুটি সমঝোতা স্মারক বা এমওইউ স্বাক্ষরিত হয়। প্রথম এমওইউটি স্বাক্ষরিত হয় জাপান বাংলাদেশ যৌথ উদ্যোগে গড়ে ওঠা কোইকাম ড্রিম স্ট্রিট বা কেডিএস এর সাথে, আর অপর এমওইউটি স্বাক্ষরিত হয় জাপানের National Business Support Combined Cooperatives এবং জাপান বাংলা ব্রিজ রিক্রুটিং এজেন্সির সাথে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই সেমিনারে বলেন, আঠারো কোটি মানুষের বাংলাদেশে অর্ধেকের বেশি মানুষের বয়স সাতাশ বছরের কম। সরকারের উচিত তাদের জন্য কর্মসংস্থানের দরজা খুলে দেওয়া, আর তার সরকার জাপানে কর্মসংস্থান সৃষ্টিতে সব ধরনের চেষ্টা করবে বলেও তিনি ঘোষণা করেন। জাপানের ব্যবসায়ী ও উদ্যোক্তারা এই সেমিনারে বলেন যে অনেক জাপানি প্রতিষ্ঠান বাংলাদেশের প্রতি আগ্রহী, তারা অনেক আগ্রহ নিয়ে বাংলাদেশের তরুণদের দিকে তাকিয়ে আছে, কিন্তু তাদের কর্মসংস্থানের জন্য জাপানি ভাষায় তাদের দক্ষতা আরও বাড়ানোর উপর তারা গুরুত্ব আরোপ করেন। তারা বলেন যে বাংলাদেশের তরুণরা জাপানি ভাষা এবং প্রযুক্তিগত দক্ষতা অর্জন করলে জাপানের শ্রম বাজারে প্রবেশ করতে পারবে। জাপানে যখন জনসংখ্যা কমছে তখন বাংলাদেশি কর্মীর চাহিদা অনেক বাড়ার সম্ভাবনা রয়েছে, যা বাস্তবায়ন করতে হলে এই দুই ক্ষেত্রে দক্ষতা অনিবার্য। আর জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত দাউদ আলী জানান, জনসংখ্যা কমতে থাকায় দু হাজার চল্লিশ সালের মধ্যে জাপানের শ্রমিক সংকট এক কোটি দশ লাখ ছাড়িয়ে যেতে পারে, আর সে কারণেই জাপানে বাংলাদেশি তরুণদের কর্মসংস্থানের বিপুল সম্ভাবনা রয়েছে।